গোটা নির্বাচন প্রক্রিয়াকে তৃণমূলের কবজায় আনার যেন সূক্ষ্ম খেলা। মৃতদের নাম রাখতে চাপ তৃণমূলের। শুভেন্দুর বিস্ফোরক পোস্ট ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি।
SIR ঘেঁটে দিতে নতুন নতুন ছলাকলা। এই আবহে ফের কার্যত বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার অভিযোগ, দক্ষিণ 24 পরগনার কুলতলি জয়নগর বিধানসভা কেন্দ্রে মৃত ভোটার পোষা হচ্ছে। মৃত ভোটারদের নাম ভোটার তালিকায় রাখতে বিডিওদের দিয়ে সরাসরি বিএলওদের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। এমনকি যে ভোটাররা ঠিকানা বদলেছেন তাদের নামও অপরিবর্তিত রাখতে জোর দেওয়া হচ্ছে।
নির্বাচন কমিশনের নির্দেশিকাকে অমান্য করেই সরকারি কর্মচারীদের দিয়ে ভোটার তালিকায় একটা ভেজালের চেষ্টা, আর সেটা বিএলওদের হোয়াটসঅ্যাপ চ্যাট থেকেই প্রকাশ এসছে। এই রকম কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে গিয়েছে।
এটা প্রশাসন নাকি তৃণমূলের পার্টি অফিস?
লাস্ট 25 বছরে নাকি একজনও মরেনি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চাইছে পশ্চিমবঙ্গে এসে থাকার জন্য। পশ্চিমবঙ্গে ওই বুথগুলো থাকলে তারা অমরত্ব পাবে, সঙ্গে এই অমরত্বের জন্য তারা পশ্চিমবঙ্গে আসবে বলছে।
20-22 লাখ লোকের মধ্যে গত 23 বছরে একজনও কেউ মরেনি। হয় বৈবাহিক কারণেও কেউ এ পাড়া ছেড়ে ও পাড়া যায়নি, এটাও ভাবতে পারেন কি? এই SIR যদি নির্বাচন কমিশনের দ্বারা হয়, সেই নির্বাচন কমিশন যে কেমন নির্বাচন করবেন, মানুষ তখন সেই প্রশ্ন করছে।
রাজ্যে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে প্রশাসনকে সামনে রেখে 26-এর আগে ভোট চুরির মাটি শক্ত করা হচ্ছে। ভোট ব্যাংক বাঁচাতে সাংবিধানিক প্রতিষ্ঠান নিয়েও ছেলে খেলা তৃণমূলের। এ কেমন প্রশাসন যে আইন কানুনও মানে না? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।